নমস্কার আমি শম্ভা আপনারা দেখছেন কথা নিউজ শুরু করবো আজকের বিশেষ খবর যখন রাজ্য উত্তাল ঠিক সেই সময় মালদায় ভয়ঙ্কর ঘটনা এক গৃহবধূর অশ্লীল ভিডিও তোলার অভিযোগ এক নির্মাণ শ্রমিকের বিরুদ্ধে অভিযুক্তকে আটক করলো মালদার ইংরেজ বাজার এলাকার ঘটনা মালদার ইংরেজ বাজার এলাকায় নির্মাণ কার্য চলছে ঠিক পাশেই রয়েছে একটি বাড়ি সেই বাড়ির বাথরুমে মহিলা স্নান করছিল অভিযোগ সেই সময় ওই নির্মাণ শ্রমিক বাথরুমের ভেন্টিলেটর দিয়ে মোবাইলের মাধ্যমে সেই ভিডিও তুলছিল এমনটাই অভিযোগ গোটা ঘটনা ওই মহিলা নজরে আসে এবার সে চিৎকার চেঁচামেচি করলেই এলাকাবাসী অভিযুক্তকে ধরে ফেলে হাতে নাতে এরপর ইংরেজ বাজার থানায় খবর দিলে পুলিশ এসে অভিযুক্তকে আটক করে নিয়ে যায় অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করেছে এলাকার কাউন্সিলর অভিযুক্ত ব্যক্তি ওই এলাকায় নির্মাণ শ্রমিকের কাজ করছিলো হওয়া থা কে মেলা স্নান করায় আহ এক বগলওয়ালা ঘর মে কাম হরা ওটা এক লেবার আদমি वेंटिलेटर से मोबाइल में वीडियो रिकॉर्डिंग कर रहा है वो वाइफ का नजर पड़ गया मोबाइल को लेने का कोशिश किया वो लड़का मोबाइल हाथ के खींच के फिर फिर वापस आ गया कैसे कर रहा था मोबाइल कहा वो लेबर का, ले, का, का काम करता है बगल में हमारा मकान बन रहा है बगल में एक पड़ोसी का मकान बन रहा है उसी में लेबर का काम करता है সারা সারা রাজ্য দেশ চলছে তার মধ্যেও আমরা একটার পর একটা ক্রাইম দেখে যাচ্ছি আর কত সহ্য করব একটা লেবার তার কত সাহস যে সে পাশের বাড়ি কাজ যে বাড়িতে কাজ করতে এসছে তার পাশের বাড়িতে গলিতে ঢুকে বাথরুমে বাথরুমের উপরে গিয়ে ভেন্টিলেটার দিয়ে তাক সেখানে মোবাইল ফিট করে সেখানে তার চান করা ভিডিও করেছে কত বড় নকারজনক কাজ আজকে এই রাজ্যে এরকম অবস্থা যে সহ্য করা কেউ তো ভয় পাচ্ছে না কারণ দোষিত শাস্তি পাচ্ছে না আসল দোষিত শাস্তি পাচ্ছে না তাই জন্য ভয় ডর কারণ নেই যে সমাজ যে রাজ্য যে অবস্থা আমরা মানে কি বলবো মহিলারা একদম ধিক্কার জানা থানায় খবর হ্যাঁ থানায় খবর দিয়েছিলাম থানা থেকে পুলিশ এসে নিয়ে গেছে তাকে নিয়ে গেল কিন্তু পুলিশের যে মেন্টালিটি দেখলাম সাথে সাথে তার এক একজন সিভিক জামাইবাবু চলে আসলো সে তারপরে মোবাইলটা চাওয়া হচ্ছে থানার মানে পুলিশ চাইছে মোবাইলটা তো মোবাইলটা আমি দিতে দিইনি মোবাইলটা দিব না কারণ মোবাইলটা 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 আসল জায়গাতেই দেওয়া হবে দিলে প্রমাণ হয়ে সব জায়গাতে দেখতে পাচ্ছেন এত বড় একটা যে ডাক্তার তার মৃতদেহ নিয়ে ছিনিবিনি খেলা হয়েছে তার সব সবকিছু প্রমাণ এভিডেন্স লোপাট করা হয়েছে তো এইটুকু লোপাট করতে কি আছে পুলিশের আজকে পুলিশ দলদাসের কাজ করছে পুলিশ যে পরিস্থিতি প্রচন্ড খারাপ অবস্থা আমাদের রাজ্যের